নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের একটি বিষয় হলো শতকরা। আর এই শতকরা চ্যাপ্টারের অঙ্কগুলি ভালোভাবে শিখতে গেলে কিছু বেসিক জ্ঞানের প্রয়োজন। সেই হিসাবে আমি এই ক্লাসটি নিয়ে এসেছি আজকে বন্ধুরা পার্ট 2। এর আগে আমি পার্ট 1 দিয়েছি। তো দেখুন এই পার্ট 2-র প্রথম বিষয়টি কি বলেছে। বলেছে ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করি, অর্থাৎ কিছু ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করতে বলেছে। তো কি বলেছে, 1 বাই কত 25। তো এই ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে গেলে কি করতে হবে, সোজাসুজি বা সরাসরি আমরা কি করবো, একটা ইন্টু চিহ্ন দিয়ে 100 গুণ করে দিব, ঠিক আছে। গুণ করেই আমরা একটা পার্সেন্ট চিহ্ন দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবার কি এটা যদি আমরা কাটাকাটি করি, 25 অক্ষে 25, 4 25-এ 100, অর্থাৎ 1 বাই কত 25, এটা সমান সমান 4%। এটাই বন্ধুরা উত্তর হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে 2 ও 3 নম্বরটা করতে হবে। দেখুন 3 নম্বরটা আমি করছি যে 11 বাই 25, একে আমি যদি 100 দিয়ে গুণ করি তাহলে এটা শতকরা হয়ে গেল। 25 অক্ষে 25, 4 25-এ 100। এবার কি 4 আর 11 গুণ করতে হবে, তাহলে 4 11 কত 44, 4 11 44%, এটাই কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে 2 নম্বর বিষয় বলেছে শতকরাগুলিকে ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ আগের যে আমরা কাজগুলো করেছি ঠিক তার উল্টো প্রশ্ন এটা করেছে। তো দেখুন এটা কি করবো যে 15% একে ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। কিচ্ছু না বন্ধুরা, পার্সেন্ট চিহ্ন উঠে গেলে নিচে একটা 100 চলে আসে, পার্সেন্ট চিহ্নটা উঠে গেল, বাস এটাকে জাস্ট একটু কাটাকাটি করুন 5 দিয়ে, উপরে 3 5 15, নিচে 5 20-তে 100, অর্থাৎ 15% সমান সমান কি 3/20, এটাই হচ্ছে উত্তর। ঠিক একইভাবে 3 নম্বরটা আমি করছি, দেখুন 80%, তো 80% চিহ্ন উঠে গেলে নিচে 100 চলে আসবে, তাহলে পার্সেন্ট চিহ্নটা উঠে গেল, হলো। এবার জাস্ট কাটাকাটি, 0 0 কাটা, এবার 2 দিয়ে 4 দুগুণে 8, আর এদিকে 5 দুগুণে 10, তাহলে এটা সমান সমান কি আসলো 4/5, 4/5, ঠিক আছে। বাস হয়ে গেল এটা ভগ্নাংশ। তো এইভাবে শতকরাগুলিকে ভগ্নাংশে পরিণত করা যায়, আবার উপরে ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করা যায়, ঠিক আছে। তো সেই হিসাবে আমি নিচে কয়েকটি নিজের কাজ দিয়েছি, দেখুন নিচে নিজে চেষ্টা করি। শতকরায় প্রকাশ করো, এটা হচ্ছে কত 1/50, এটা হচ্ছে 2 বাই কত 5। আবার ভগ্নাংশ প্রকাশ করো, অর্থাৎ শতকরায় দেওয়া আছে, এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এই কাজগুলি আপনি নিজে করে উত্তরগুলি কমেন্ট সেকশন আমাকে জানাতে পারেন। তো এই হলো আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.